ফেসবুকে এই নোটিফিকেশন যদি আপনার আসে, আপনার ভিডিও ভাইরাল হবে রাতারাতি, এটাই কিন্তু ফেসবুক এখানে বলে দিয়েছে। এরকম নোটিফিকেশন যদি আপনার এসে থাকে তাহলে কিন্তু আপনার ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে, রাতারাতি আপনি ভাইরাল হয়ে যাবেন। তো এই যে নোটিফিকেশনটা ফেসবুক আমাকে দিয়েছে, তো এখানে কি বলেছে সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো বেশি কথা বলবো না, চলে যাই মূল ভিডিওতে। তো এখানে কি লেখা রয়েছে? এখানে লেখা রয়েছে learn how reels help this creators career take off. তো নিচে আরো লেখা রয়েছে Kelly Rose says reels are the top season she's grown on Facebook. তো ফেসবুকের এই নোটিফিকেশন থেকে আমরা বুঝতে পারি reels ভিডিও তৈরি করে ও ব্যবহার করে একজন ক্রিয়েটর তার কেরিয়ার গড়ে তুলতে পারে। কেলি রুস নামে একজন ক্রিয়েটর তার অভিজ্ঞতার কথা জানিয়েছেন। মানে কেলি রুস একজন মেয়ে, তিনি তার অভিজ্ঞতা জানিয়েছেন, তিনি কিভাবে সফলতা অর্জন করেছেন সেটাই কিন্তু ফেসবুক গুরুত্ব দিয়ে তার কথাগুলো উপস্থাপন করেছে। সকল ক্রিয়েটরকে এই কেলি রুজের কথা পাঠিয়ে দিয়েছে, এগুলো দেখে যেন আমরা স্যাটিসফাই হয়ে কাজ করতে পারি এবং কি এগিয়ে যেতে পারি। তো কেলি রুজ কি বলেছেন সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। এবং কেলি রুজ আরও বলেছেন ফেসবুক রিলস তার সাফল্যের মূল কারণ। এই নোটিফিকেশনের মাধ্যমে আপনাকে ফেসবুক বোঝাতে চাইছেন যে আপনি reels তৈরি করে বা ব্যবহার করে আপনার ফলোয়ার্স বাড়াতে পারেন অথবা ব্যবসাকে বড় করে তুলতে পারেন। তো এখানে ব্যবসা বলতে কি বোঝানো হয়েছে? ব্যবসা বলতে বোঝানো হয়েছে অনেকে কিন্তু ফেসবুকে প্রোডাক্ট বিক্রি করে থাকে পেজের মাধ্যমে। তো পেজে যদি ফলোয়ার্স না থাকে, ভিউজ না থাকে, তাহলে কিন্তু তার প্রোডাক্ট বিক্রি হবে না। আপনারা কিভাবে ফলোয়ার্স বাড়াবেন এবং কি আপনারা কিভাবে ভিউজ বাড়াবেন সেগুলোই কিন্তু ফেসবুক এই নোটিফিকেশনের মাধ্যমে আপনাকে জানিয়ে দিয়েছে কেলি রুসের মাধ্যমে। তো কেলি রুস কি বলেছেন? কেলি রুস এখানে এটাই বলেছেন, একটি ভিডিও তিনি ফেসবুকে আপলোড করেন, সেই ভিডিওটি রাতারাতি ভাইরাল হয়ে যায় এবং তার উন্নত কেরিয়ার গড়তে সাহায্য করে এই reels ভিডিও। তিনি দেখেছেন ফেসবুকের অনুরাগীরা অন্যান্য জায়গার থেকে বেশি সক্রিয় ফেসবুকে। মানে এখানে এটাই বলা হচ্ছে অন্যান্য যত প্ল্যাটফর্ম আছে সবার থেকে ফেসবুকে কিন্তু দর্শকরা বেশি থাকে এবং কি সক্রিয় থাকে, তারা সবসময় reels ভিডিও বা ভিডিও দেখে থাকে ফেসবুকে বেশি, এটাই কিন্তু এখানে বলা হচ্ছে। তিনি নিয়মিত ভিডিও আপলোড করেন, মানে হচ্ছে যদি আপনি নিয়মিত ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে এবং কি রাতারাতি ভাইরাল হয়ে আপনি কিন্তু একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন। ফেসবুক বা যে কোনো প্ল্যাটফর্মে হোক না কেন, যদি আপনি নিয়মিত ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিও রাতারাতি ভাইরাল হবে, এটাই স্বাভাবিক। তো এই ছিল আজকের ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এরকম আরও ফেসবুক রিলেটেড নতুন নতুন ভিডিও দেখার জন্য।